ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার দুই পাশে দুই ভাই সৌদি আরবে যাবেন, কি কাজের জন্য যাচ্ছে এবং কি কোম্পানিতে যাচ্ছে, ফ্লাইট কবে সেটি শুনবো তাদের মুখে, এবং কতদিনের মধ্যে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করছি এবং টিকিট, পাসপোর্ট সহ মেন পাওয়ার সহ সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। আজকে আমাদের পঞ্চম রমাদান বাংলাদেশে, ওনারা হয়তোবা আগামীকালকে ছয় রোজায় ওনারা সৌদি আরবে পৌঁছাবেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইমন মিয়া। সাইমন মিয়া, জি।
মোহাম্মদ সাইমন মিয়া। আপনি কোন জায়গা থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার থেকে এসেছি।
সিলেট মৌলভীবাজার থেকে।
জি।
আচ্ছা, কতদিন হয়েছে আপনি আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন? যে
আজকে এক মাস ছয় দিন।
এক মাস ছয় দিন। এক মাস ছয় দিনের মধ্যে আপনার ফ্লাইট কবে?
আগামীকাল শুক্রবারে।
আগামীকাল শুক্রবারে, মানে ছয় রোজার মধ্যে আমরা ফ্লাইট দিচ্ছি।
জি জি।
কি কাজের কথা বলছি আপনাকে?
হেরাম শরীফ ক্লিনার।
হেরাম শরীফ ক্লিনার।
জি।
আচ্ছা, আর কোম্পানির নাম কি?
Sass development company.
Sass development company.
জি
আপনার টিকিট, ম্যান পাওয়ার, ভিসা এবং পাসপোর্ট সব কিছু বুঝে পাইছেন তো?
জি জি অবশ্যই।
আমাদের উপরে কোনো অভিযোগ আছে আপনার, যে কোনো লেনদেনের ক্ষেত্রে বা কাগজপত্র নিয়ে কোনো ঘোরাঘুরি বা কোনো হয়রানি করছি বা এই ধরনের কোনো অভিযোগ আছে কিনা?
জি না, জি না, জি না, এগুলো না না।
এই ধরনের কোনো অভিযোগ নেই। যাই হোক, আপনারা সাইমন ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন, কারণ ওনার যে জায়গায় এক মাস ছয় দিনের মধ্যে আমরা ফ্লাইট দিচ্ছি সে জায়গায় কোনো অভিযোগ থাকারই কথা না। আলহামদুলিল্লাহ উনি খুশি থাকার কথা। তো খুশি আছেন তো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা যাক, ভাইয়ের সাথে প্রথমেই কথা হয়েছে হেরাম শরীফের ক্লিনার, উনি হেরাম শরীফের ক্লিনারের কাজে যাচ্ছে। আমার বাম পাশে আছে আবু কালাম ভাই, ওনার কাছ থেকে শুনবো উনি কোথা থেকে আসছে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে না? কি কোম্পানিতে যাচ্ছেন আর কি কাজের জন্য যাচ্ছেন?
সাস কোম্পানি। ক্লিনার।
ক্লিনারের কাজে না? আচ্ছা, সেম কোম্পানিতে উনি যাচ্ছে হেরাম শরীফের ক্লিনারে, আর ওনাকে দেওয়া হচ্ছে ইনডোর ক্লিনারে। বেতন কত বলা হয়েছে?
দুই হাজার রিয়াল।
এক হাজার রিয়াল না? ডিউটি কত ঘন্টা?
দশ ঘন্টা।
দশ ঘন্টা ডিউটি। এখন আপনার এখানে কি কি বুঝে পাইছেন?
এখানে প্রায় টিকিট, পাসপোর্ট মানে সবই আমি।
আচ্ছা, টিকিট, পাসপোর্ট সবই বুঝে পাইছেন। এ হইলো ওনার পাসপোর্ট, এ হলো ইমিগ্রেশন ফর্ম, আমরা অফিস থেকে ফিল আপ করে দিই এবং সাইমন ভাইকেও সেমটাই করে দেওয়া হয়েছে। এ হইলো ওনার ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট। আগামীকাল রোজ শুক্রবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ওনাদের দুজনেরই সেম এয়ারলাইন্সে ফ্লাইট। এ হইল ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার মধ্যে লেখাও আছে সাস ডেভেলপমেন্ট কোম্পানি। উনি যাচ্ছে ইনডোর ক্লিনারে। এই যে ওনার হলো ভিসার কপি। ভিসার মধ্যে থাকতেছে কিন্তু লোড আনলোড, ওনারা কাজ করবে গিয়ে ইনডোর ক্লিনারে, আর আরেকজন কাজ করবে হেরাম শরীফের ক্লিনারে। তো এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ওনারা গিয়ে যেন ওনাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং যাওয়ার পরে ইকামা, কাজ, বেতন সব কিছু যেন ঠিকঠাক মতে পায়। ওনাদেরকে ডিরেক্ট কোম্পানি রিসিভ করবে, কোম্পানি রিসিভ করে কোম্পানির ভিলায় নিয়ে যাবে নিয়ে যাওয়ার পর ওনাদের ইকামা হয়ে গেলে সাথে সাথে ওনাদেরকে কাজে শিফট করে দিবে Sass company. আপনার কোনো কিছু আর কোনো কিছু বলার আছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
জি না, জি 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 না।
সাইমন ভাইয়ের কোনো কিছু বলার আছে? যদি বলার থাকে ছোট করে যদি বলতেন।
জি, আমি খুব বিশ্বস্ত সাথে ফ্লাই এভিয়েশনে এসেছি। আপনারা সবাই আসবেন, এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ধন্যবাদ।
যাই হোক, সাইমন ভাইয়ের কাছ থেকে শুনতে পারছেন যে উনি দ্রুত সময়ের মধ্যেই যাচ্ছে। আর আপনারা জানেন রমাদান মাসেই হারাম শরীফের ক্লিনারের প্রচুর চাহিদা, তো ওনাকে এই জন্য দ্রুতভাবে আমরা পাঠাচ্ছি যেন ওনার সাথে যেটা কথা হয়েছে হারাম শরীফের ক্লিনার উনি যেন সেটা গিয়ে পায়। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উনি হারাম শরীফের ক্লিনারের কাজে পাবে। কোম্পানির সাথে আমাদের সেভাবে কন্ট্যাক্ট হয়েছে। এছাড়াও হয়তোবা আমার কথা আজকে একটু ভিন্ন রকম শোনা যাচ্ছে, এই জন্য আমি আজকে অনেক দিন ধরে অসুস্থ। জানেন যে শীত গিয়ে গরম যখন আসে তখন এই মধ্যখানে কিন্তু মানুষ প্রচুর অসুস্থ হয়ে যায়। আমিও আজকে কয়দিন ধরে একটু অসুস্থ হয়ে পড়ছি, এই জন্য গলার ভয়েসও চেঞ্জ। তো ওই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওনারা ঠিকমতো গিয়ে ওনাদের কাজে যোগ দিতে পারে। ধন্যবাদ সবাইকে।